টাঙ্গাইলের কালিহাতী উপজেলার বাংড়া ইউনিয়নের দক্ষিণ পাশে মেসার্স স্বাধীন বাংলা অটোমেটিক রাইস মিলটি কার্যক্রম পরিচালনা করে যাচ্ছে। রাইস মিলের পেছনে এবং দক্ষিণ ও পূর্ব পাশে ধুনাইল গ্রামে তিন ফসলি জমির পরিবেশ সহ ফসল বিপর্যয় দেখা দিয়েছে। চর্মরোগ সহ নানা রোগে আক্রান্ত হচ্ছে এক কিলোমিটার জুড়ে ওই এলাকার মানুষ। আইনকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে ফিল্টার ছাড়াই চালানো হচ্ছে মিল। পরিবেশ অধিদপ্তর নিচ্ছে না কোনো প্রয়োজনীয় পদক্ষেপ, কোনো তোয়াক্কা করছে না রাইস মিলের মালিকরা। ভুক্তভোগী এলাকাবাসী এবং জনপ্রতিনিধিরা মিলের ত্রুটি ঠিক করে চালানো অথবা মিলটি বন্ধ করার দাবি জানিয়েছেন। বাড়ির আঙিনা জুড়ে ফলের গাছ থাকলেও এখন আর নারকেল সহ কোনো ফল আগের মতো গাছে ধরছে না। তিন ফসলি জমিতে ফসল আবাদ করলেও পরিপূর্ণভাবে ফসল ঘরে তুলতে পারছে না কৃষকরা। রাইস মিলের উড়ন্ত ছাইয়ের আস্তরণ জমিতে পড়ায় বোরো এবং রবি ফসল চাষ বন্ধ হয়ে যাওয়ার অবস্থা। সরজমিনে ঘুরে দেখা গেছে, মেসার্স স্বাধীন বাংলা অটোমেটিক রাইস মিল থেকে বিশ ফুট দূরত্বেই রয়েছে আবাদি ফসলের ক্ষেত। ফসলের রুগ্ন চেহারা দেখে তাতে স্পষ্ট রাইস মিলের উড়ন্ত ছাইয়ের বিরূপ প্রভাবের ছাপ রয়েছে। আশেপাশের গাছপালা ও ঘরবাড়িতে ছাইয়ের আস্তরণ জমে পুরো হয়ে গেছে টিনের চাল আর গাছের পাতা। গ্রামে মানুষের বসবাস এখন তাদের নিকট নরক যন্ত্রণা হয়ে উঠছে। গ্রামে ঘরে ঘরে শিশু, নারী ও বয়স্ক মানুষের মধ্যে চর্মরোগ, হাঁপানি, সর্দি, কাশি লেগেই আছে। রাইস মিলের মালিকরা প্রভাবশালী হওয়ার অনেকেই ভয়ে কিছু বলতে পারছে না। ধুনাইল গ্রামের ষাটোর্ধ্ব আব্দুল মালেক বলেন, বাবা এখন কাশতে কাশতে মইরা যায়, ইয়ানার কারণে রোগ বেমার ছাড়ছে না। পানি কোনো কিছুর মধ্যে রাখলে খাওয়া যায় না। আর মিলের পাশেই আমি সরিষা আবাদ করেছি, সরিষা গাছের উপরে মিলের উড়ন্ত ছাই পড়ে গাছ নষ্ট হয়ে যাচ্ছে। আবুল কাশিমের স্ত্রী রমেশা বেগম বলেন, আমরা ঘর বাড়িতে থাকতে পারি না, বিছানাপত্র, কম্বল, বালিশ ছাইয়ে সব ভইরা যায়। রাইতে ঠিক মতো ঘুমাইতে পারি না, ছোট বাচ্চারা খালি কাশে আর কাশে। আমার ছোট ছেলে সৌদিতে থাকে, নতুন একটি ঘর দিছে, অনেক টাকা খরচ করে সে ঘরে ছেলের বউ নাতিপুতিরা থাকতে পারছে না। শাহ আলম এ বিষয়ে জানান, মিল মালিকদের আমি একাধিকবার জানিয়েছি, তারা বলেন ফিল্টার নষ্ট হওয়ার কারণে এই সমস্যা হচ্ছে। আমাদের ঘরের ভেতর সব কিছুই ছাইয়ে নষ্ট হয়ে যাচ্ছে। বাড়িতে নতুন টিনের ঘর দিয়েছি, এই বিষাক্ত ছাইয়ের কারণে টিন সহ গাছপালা নষ্ট হচ্ছে। মেসার্স স্বাধীন বাংলা অটোমেটিক রাইস মিলের মালিক মোহাম্মদ শহীদুল ইসলাম খান জানান, মিলের সাইক্লোন নষ্ট হওয়ার কারণে এই সমস্যা হচ্ছিল, এটি ঠিক করা হয়েছে। উপজেলা কৃষি কর্মকর্তা ফারহানা মামুন জানান, রাইস মিলের ছাই অনেক বিষাক্ত, এগুলো গাছপালার উপরে পড়লে সমস্যা হবে, বিষয়টি সরজমিনে দেখে ব্যবস্থা নিতে হবে। উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ খায়রুল ইসলাম বলেন, এলাকাবাসীর পক্ষ থেকে আমাদের কাছে অভিযোগ দিলে আমরা তদন্ত করে সেটি দেখব। মাহবুবুর রহমান শান্ত, Bangla F M.